নমস্কার, আপনারা দেখছেন জেজে নিউজ বাংলা। এই চ্যানেলের মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় অনেক মেসেজ আপনাদের সামনে নিয়ে আসব, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুরু করছি আজকের প্রতিবেদন। বাড়িতে বসে অনলাইনে অর্ডার করা প্যাকেজ, প্যাকেজের বাক্স খুলতেই টেপের সাথে আটকে আছে জ্যান্ত কোবরা সাপ। দেখা মাত্রই তিনি আটকে ওঠেন। প্যাকেজটি এসেছিল এক্স বক্স কন্ট্রোলার অর্ডার থেকে। ঠিক যেন সিনেমার দৃশ্য, বাক্স খুলতেই বেরিয়ে এলো জ্যান্ত কোবরা। জানা গিয়েছে, সারজাপুরের বাসিন্দা তানভীর বাড়িতে আসে অনলাইনে অর্ডার করা প্যাকেজ। প্যাকেজের বাক্স খুলতেই টেপের সাথে আটকে আছে জ্যান্ত কোবরা সাপ। তানভীর প্রথমে সাপটি দেখে এতটাই আতঙ্কিত হয়ে পড়েছিলেন যে তিনি দেখেননি ওটা টেপের সাথে চিপকে আছে। কিছুক্ষণ পরে সে ব্যাপারটি লক্ষ্য করে যে টেপে আটকে থাকার ফলে সেটি নড়াচড়া করতে পারছে না, কিন্তু সাপটি বেঁচে আছে। সৌভাগ্যক্রমে টেপের আটার কারণে কোবরাটি ছোবল মারতে সক্ষম হয়নি। যে মুহূর্তে তানভীর এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা নেট মাধ্যমে শেয়ার করেন, মুহূর্তের মধ্যে সেই পোস্ট ভাইরাল হয়ে পড়ে। নেটিজনরা বিভিন্নভাবে অ্যামাজনকে কটূক্তি করতে থাকে, যেমন গ্রাহকদের নামের ভুল বানান। এছাড়া অন্যরা কোম্পানির প্যাকেজিং প্রোটোকল সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। একজন নেটিজন লেখেন, অ্যামাজন মাঝে মধ্যে তাদের বন থেকে জিনিস পাঠায়। অন্য একজন লেখেন, দেখে মনে হচ্ছে অ্যামাজন নিজের নামটি একটু বেশি সিরিয়াসলি নিতে নিয়েছে। কন্ট্রোলার পরিবর্তে পুরো বন্যপ্রাণীর অ্যাডভেঞ্চার পেয়েছেন। গ্রাহকের ভিডিওর প্রতিক্রিয়া জানিয়ে কোম্পানি টুইট করেছে, অ্যামাজন অর্ডারে আপনার অসুবিধার জন্য আমরা দুঃখিত। আমরা এই বিষয়ে তদন্ত করব। অনুগ্রহ করে প্রয়োজনীয় বিবরণ এখানে শেয়ার করুন এবং আমাদের দল আপডেট নিয়ে শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করবে। এ প্রসঙ্গে তানভি জানিয়েছেন, অ্যামাজনের পক্ষ তিনি রিফান্ড পেয়ে গিয়েছেন, তবে আমরা এর বাইরে কোনো ক্ষতিপূরণ বা অফিসিয়াল ক্ষমা চাওয়া হয়নি। অ্যামাজন গ্রাহক হিসাবে এবং তাদের ডেলিভারি পার্টনার হিসাবে আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। এটি নিরাপত্তার একটি স্পষ্ট লঙ্ঘন। আমি মনে করি না যে আমরা শীঘ্রই একটি সন্তোষজনক রেজলিউশন পাব। সাপটিকে জনসাধারণের নাগালের থেকে দূরে কোথাও ছেড়ে দেওয়া হয়েছে। কিছুদিন আগে মুম্বাইয়ে একটি আইসক্রিম আলোড়ন ফেলেছিল। মানুষের আঙ্গুল পাওয়া গিয়েছিল আইসক্রিম কোণেতে। ঘটনার কয়েকদিন পর Food Safety and Standard Authority of India Fortune Dairy ইন্ডাস্ট্রিতে তদারকি করেছে। ইতিমধ্যেই পুনের ইন্দাপুর তালুকে আইসক্রিমের থার্ড পার্টি নির্মাতা প্রতিষ্ঠানটি কাজকর্ম বন্ধ করে দিয়েছে। গত বুধবার ছাব্বিশ বছর বয়সী ব্র্যান্ডন ফেরাও এই ভয়ঙ্কর ঘটনার শিকার হন। তিনি পেশায় একজন চিকিৎসক। আইসক্রিম খেতে গিয়ে এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তিনি মালদা থানায় অভিযোগ দায়ের করেন। সুতরাং যত বড়ই কোম্পানি হোক না কেন, কাউকে অন্ধবিশ্বাস করাটা কি উচিত না উচিত না? আপনাদের কি মত কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ।